নমস্কার বন্ধুরা, SS Das কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আজকের রেসিপি পালং শাক দিয়ে মুগডাল। এখন শীতকাল, বাজারে পালং শাক উঠেছে নতুন, তাই এখন পালং শাক তো খেতেই হবে। পালং শাক স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটা শাক। অনেকেই আছে পালং শাক বা যে কোনো শাক পাতা ভালো খেতে চায় না, এইভাবে ডাল দিয়ে রান্না করে খাওয়াতে পারেন। নিয়ে নিচ্ছি এক বাটি মুগ ডাল। এখানে আমি 200 গ্রামের মতন মুগ ডাল নিলাম। মুগ ডালটাকে হালকা একটু ভেজে নেব। মুগ ডাল ভাজলে তার একটা সুন্দর স্মেল ছাড়ে, খেতে খুব ইচ্ছা করে। এই জন্য মুগ ডাল একটু ভেজে নেওয়াই ভালো। মুগ ডালটাকে হালকা লাল করে, ঠিক এইভাবে লাল করে ভেজে নেব। দিয়ে দেব এক মুঠোর মতন ছোলার ডাল। ছোলার ডাল দিয়ে আর জল দিয়ে এবার ভালোভাবে ডালগুলোকে ধুয়ে নেব। এভাবে নেড়ে নেড়ে ধুয়ে নিলে ডালের গায়ে যে সাদা পাউডারের মতন থাকে ধুলোগুলো, সেইগুলো কিন্তু ধুয়ে যায়। এইভাবে 3-4 বার ভালোভাবে ধুয়ে জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। দেখুন, এইবার ডালটাকে আমি সিদ্ধ করে নেব। ডালের এই যে সাদা ফেনাগুলো হয়, এগুলো অবশ্যই ফেলে দিতে হবে, না হলে ডাল কিন্তু টেস্টি হয় না, আর এইটা খাওয়াও উচিত না। এবার ডালটাকে সিদ্ধ করে নামিয়ে নিতে হবে। দেখুন, আর একটু সিদ্ধ হবে, এই অবস্থায় ডালটাকে নামিয়ে নেব। একেবারে সিদ্ধ করে নামালে কিন্তু ডালটা একেবারে গলে যাবে। এখানে আমি এক আঁটি পালং শাক ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। একটুও দেখুন জল নেই, খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। পালং শাকে এমনিতেই জল থাকে, সেই জন্য আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে নেওয়াই ভালো পালং শাক রান্না করার সময়। এবার ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেবো সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব ফোড়ন। দিয়ে দেবো একটা তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, গোটা জিরে, আর দিয়ে দেবো হাফ টিস্পুনেরও কম একটু হিং। আগে ফোড়নটাকে একটু 1 সেকেন্ডের জন্য ভেজে নেব। যখন ফোড়ন দিয়ে সুন্দর একটা স্মেল ছাড়বে তখনই দিয়ে দিতে হবে হিং। আগে হিংটা দেবেন না, আগে হিং দিলে পানে হিং পুড়ে কালো হয়ে যায়, সেই জন্য হিংটাকে একটু ভেজে নিয়ে তারপরেই দেওয়া উচিত। এবার দিয়ে দিলাম হিং, আর দিয়ে দেবো রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি।
এখানে বলে রাখি, যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচি, রসুন কুচি খুব ভালোভাবে ফোড়নের সাথে ভেজে নেব। যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এখনও আমার পরিবারের সদস্য হননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হবার জন্য। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধু বান্ধব পরিবারের মাঝে শেয়ার করবেন যাতে আরও পাঁচজন দর্শক আমার ভিডিওটি দেখতে পায়। এবার দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। লবণ দিলেই পেঁয়াজ খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। লবণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ভেজে নিলাম। পেঁয়াজ লাল হয়ে এসেছে, আর একটু পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিটাকে খুব ভালোভাবে পেঁয়াজের সাথে ভেজে নেব যতক্ষণ না টমেটো নরম হচ্ছে। এবার দিয়ে দেব কিছু মশলা। দিয়ে দিলাম 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো, আর দিয়ে দেব 1 টিস্পুন আদা বাটা। আপনারা আদা রসুন বাটাও দিতে পারেন, আর নিরামিষ করলে আমি রসুন ফোড়ন দিচ্ছি, সেটা না দিলেও পারেন। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে কষে নেব যতক্ষণ না পর্যন্ত টমেটোটা নরম হয়ে যাচ্ছে আর পেঁয়াজ রসুনের আদা গন্ধটা, কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। ভালোভাবে কষে নিয়ে দিয়ে দিলাম সেদ্ধ করা ডালটাকে। এবার ডালটাকে সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন এইভাবে মিশিয়ে নিলাম। দিয়ে দেবো আর একটু জল। আপনারা আপনাদের পরিমাণ মতন জল দেবেন। আমি এইরকমই একটু ঘন করব, তাই আমি আরেকটু জল দিয়ে দিলাম। এবার দেখুন ডালটা ফুটে গেছে। এবার কেটে ধুয়ে রাখা পালং শাকগুলোকে দিয়ে দেব। পালং শাক খুব নরম হয়, একটু নাড়লেই একেবারে সব নরম হয়ে যাবে। দেখুন ভালোভাবে নেড়ে ডালের সাথে মিশিয়ে দিন। পালং শাক সিদ্ধ করতে টাইম লাগে না, আর পালং শাকের যে জল বেরোবে সেই জলেই শাকটা সিদ্ধ হয়ে যাবে। ডালে জল তো আছেই, তাই আর জল দেবো না, আমি এরকম ঘনই করব। এবার ভালোভাবে শাকটাকে ডালের সাথে মিশিয়ে দেবো যাতে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এইভাবে মিশিয়ে দিন, ভালোভাবে নেড়ে মিশিয়ে দিতে হবে।
এবার দিয়ে দেবো 2-3 মিনিটের জন্য ঢাকা। 2-3 মিনিট পর ঢাকা খুলে দেখে নিতে হবে পালং শাক সিদ্ধ হয়ে গেছে কিনা। একদমই টাইম লাগে না। দেখুন বন্ধুরা, পালং শাক নরম হয়ে গেছে আর সিদ্ধও হয়ে এসেছে। দেখুন একেবারে সিদ্ধ হয়ে গেছে। তার ডাল, পালং শাক দিয়ে ডাল আমার তৈরি। এবার দিয়ে দেবো আরেকটু গরম মশলার গুঁড়ো 1 টিস্পুনের মতন। দিয়ে দেবো 1 টিস্পুন ঘি। আপনারা ইচ্ছা করলে বাটারও দিতে পারেন এই সময়। আমি ঘি দিলাম, গরম মশলা দিলাম আর 1 টিস্পুন চিনি। মুগ ডালেতে একটু চিনি দিতে লাগে, আপনারা ইচ্ছা হলে দেবেন, না হলে স্কিপ করতেও পারেন। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এবার দিয়ে দেবো ঢাকা। 5-6 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। নামিয়ে নিলেই তৈরি পালং শাক দিয়ে মুগ ডাল।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।